ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
এই 2019 বোধহয় shakib khan এরই। এমন কথা বলছি কারণ এই বছরে তার পাইপলাইনে ছবির লিস্ট তো আর কম নয়। এরই মধ্যে যদিও তিনি শাহেশে মুভি শুটিং শেষ করে ফেলেছেন, এখন মুক্তি কবে দিবে সেটা নিয়ে একটু কনফিউশনে আছেন প্রডিউসার সেলিম খান। তার উপর এবছর মুক্তি দেওয়ার কথা রয়েছে নোলক, একটু প্রেম দরকার এই দুটি মুভিও। আবার এখনও তিনি পাসার মুভির শুটিং করছেন, যেটা ঈদে রিলিজ দেওয়ার প্ল্যান রয়েছে। Not only that, তিনি কিন্তু ডিএ তায়েবের সঙ্গেও আরও দুটো ছবিতে কাজ করতে চলেছেন। তবে গত বছর থেকে কিন্তু শোনা যাচ্ছিল shakib khan amitabh rezaর সাথে rickshaw girl মুভিতে কাজ করবেন। এখন যেহেতু amitabh rezaর মতো এত ব্রিলিয়ান্ট একজন ডিরেক্টরের সাথে কাজ করবেন superstar Shakib Khan, so definitely এই ব্যাপারটা নিয়ে ভক্তরা অনেক এক্সাইটেড এবং সবাই মুখিয়ে আছে এটা জানার জন্য কবে থেকে এই মুভির শুটিংয়ের কাজ শুরু হবে। রিসেন্টলি amitabh reza জানালেন বৈশাখ মাসে rickshaw girl সিনেমা শুটিং শুরু হবে। এখনও যদিও তারিখ ঠিক করা হয়নি, তবে কয়েকদিনের মধ্যেই লোকেশন দেখতে বের হবেন তিনি। এবং আরও জানা গিয়েছে যে এই সিনেমায় ফিমেল লিড ক্যারেক্টার হিসেবে থাকবেন নোভেরা রহমান। এবং shakib khan এর সঙ্গে কাজ করার প্রসঙ্গে amitabh reza জানান rickshaw girl সিনেমায় shakib khan কে দেখা যাবে। তিনি কথা দিয়েছেন তিনি এই সিনেমায় কাজ করবেন এবং shakib khan এরও তার ক্যারেক্টারটি পছন্দ হয়েছে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই rickshaw girl সিনেমাতে কিন্তু shakib khan আসলেই একজন সুপারস্টারের ক্যারেক্টার প্লে করবেন। সো ভিউয়ার্স, shakib khan এর rickshaw girl মুভিটি নিয়ে আপনি কতখানি এক্সাইটেড? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।